Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার, আর সকালে উঠে স্নানটা সেরে রান্নাবান্না কাজকর্ম সমস্ত কিছু শুরু করে দিয়েছি। ছোটো ছেলেটা মাঝে মাঝে বলে, মা তুমি কেন সারাদিন রান্নাবান্না করো? এই পেটটার জন্যই যত জ্বালাতন বন্ধুরা। আমার মা আগে কি বলতো জানো? বলতো এই পেটের জন্যই মানুষের যত জ্বালা, এই যে লেখাপড়া শেখা, চাকরি বাকরি করা, ঝগড়া অশান্তি, সবের মূল উৎস হচ্ছে এই পেটটা। কথাটা কিন্তু সত্যি, মানে গুরুজনদের কথা, আমার মা বলো, শাশুড়ি মা বলো, ঠাকুমা বলো, দিদিমা বলো, তারা যে সমস্ত কথা বলেন বা বলেছিলেন, এখন কিন্তু আমাদের সেই সমস্ত কথা ভালো লাগে না। কিন্তু যদি একসময় বসে গভীরভাবে চিন্তা করো, তাদের একটাও কথা কিন্তু খারাপ নয়, প্রত্যেকটা কথা খাঁটি কথা। এখনকার দিনে তো আমরা মানতেই চাই না। অনেক কিছু আছে কথা যে মানলে তো কোনো খারাপ কিছু হয় না, বলো না। চলো এদিকে রান্নাবান্নাটা এগোতে থাকি। আর আজকালকার দিনে আমরা মানে অনেক যে সমস্ত কথাবার্তা মানি না, কিছু মানে আমরা মানি না। আমরা যেহেতু এখন স্বামী স্ত্রী দুজনে উপার্জন করি, মানে কেউ কারুর কথা গায়ে লাগায় না, এক কথায় যাকে বলে। কিন্তু পুরোনো দিনের কথা মেনে চলা উচিত, আমি যেটা মনে করি। চলো আর কথাবার্তা বাড়িয়ে লাভ নেই, তোমাদের আবার বলবে দিদি সেই আগেকার দিন ধরে পড়ে আছে। চলো এদিকে রান্নাবান্না কাজকর্ম এগোতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো।
আর এদিকে বন্ধুরা হড়বড় করছি রান্না বান্না নিয়ে, একটু যাব মধ্যমগ্রাম মাসির বাড়ি বেড়াতে, ওই জন্যই এত তাড়াহুড়ো। আর এই যে বড় প্রেসার কুকারটা দেখেছো, প্রচণ্ড কাজে এসছে। আর প্রেসার কুকারটা যেহেতু নতুন, সমস্ত কিছু সেদ্ধ করতেও সুবিধে হচ্ছে। মানে কাজকর্ম তাড়াহুড়ো করে করলে কতই না ভালো লাগে। আজকে তো সকালে উঠে রান্নার দিকটা সারিনি, সবসময় তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যায় না। ওদিকে বাসি কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে স্নানটা সেরেছি, যেহেতু বেরোবার তাড়া আছে। একদিকটা গুছিয়ে রাখলে কি সুবিধে, স্নান করে ধরো জামা কাপড়টা কেচে মেলেছি, যাবার আগে তুলে দিয়ে হলো। মানে আমরা যদি ব্যালেন্স করে চলি তাহলে কাজকে কোনো কাজ বলেই মনে হয় না। যেমন দেখো না, আমি এক পাশে রান্না বসে দু চারটে যা বাসন পড়েছিল ধুয়ে নিলাম, না হলে কী বলো তো এতগুলো লোকের কাজ একার দ্বারা করা সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য সবসময় ব্যালেন্স করে চলা উচিত আমাদের, জানো তো। আর এদিকে ছোটো ছেলেটা বাচ্চা তো প্রচণ্ড তাড়া দিচ্ছে, মা হয়নি মা হয়নি। কিন্তু আজকে যেহেতু যাব, সারাদিন থাকবো না, একটু রাত্রেরও রান্নাবান্না তো করে দিয়ে যেতে বলো। ওদিকে ডিমের তরকারি করে দিয়ে গেছি, আর এদিকে রাতের তরকাটা করে দিয়ে যাচ্ছি। রুটিটা কিনে খাবে, কারণ এত সকালে রুটি, সকালের কি যদি আধ ঘন্টা আগেই রুটি করা হয় সেই রুটি ভালো লাগে না। রুটির নিয়ম হচ্ছে করো আর খাও, আমি তো বেসিক্যালি সেটাই করি না। যাদের হচ্ছে মানে যাদের সংসারের যেমন সিস্টেম বা যে যেমনভাবে চালায়। এদিকে একটুখানি চা বসিয়ে দিলাম, ওদিকে কিন্তু আমি মুড়ির তরকারিটাও করে নিয়েছি। মানে নাকে মুখে নাকে মুখে মনে হয় কতক্ষণে যে বেরোবো, কোথাও কী বলো তো কোথাও যেতে পারি না তো, সারাক্ষণ সেই সংসার ঘর সংসার ঘর নিয়ে পড়ে থাকি। কোথাও যাওয়ার কথা শুনলে না প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়, তাই না বন্ধুরা? আমরা যারা ধরো হাউসওয়াইফ বা যারা গৃহস্থ তাদের তো তাই হয়, যারা চাকরি বাকরি করে তাদের আলাদা, তারা কি বলতো বাইরে বেরোচ্ছে, পাঁচটা লোকের সঙ্গে কথাবার্তা বলছে, কিন্তু আমাদের তো এই চারটে দেয়ালের মধ্যেই হচ্ছে আমাদের গণ্ডি। সেই জন্য একদম ভালো লাগে না যেন, মনে হয় একটু কোথাও ঘুরে আসলে। আমার তো বেসিক্যালি যা হয় যে ধরো 2-3 মাস ছাড়া ছাড়া একবার যদি একদিনের জন্য ঘুরে আসি, মনে হয় যেন অনেকটা অক্সিজেন যেন নিয়ে এলাম কোথা থেকে।
ভালো লাগে বেশ, কাজ করার এনার্জি বাড়ে, মনটাও ফ্রেশ লাগে। কিন্তু কি বলো তো, সংসারে তো আর কেউ করার নেই, একা সংসার, ওই জন্য কোথাও একদিনের জন্য বেরোলেই মনে হয় যেন কতদিনের জন্য বেরোচ্ছি। মানে বাইরে বেরোলেও মনটা কিন্তু পড়ে থাকে সেই ঘরেতে। চলো ওদিকে মানে তরকাটা ফোটাতে ফোটাতে যে কটা বাসন পড়ছে টুকটুক করে কিন্তু ঘষা মাজাটা সেরে নিচ্ছি। আর এদিকে চাটা হলে মোটামুটি এরপর তৈরি হয়ে বেরোনো যাবে। ছোটো ছেলে কিন্তু ভালো করে আমাকে বকে দিয়েছে যে এরপরে আর কোনো মেকআপ করা যাবে না, এমনি রান্নাঘরের কাজ সারতে সারতে নাকি অনেকটা দেরি করে ফেলেছি। মানে এইসব শৈশব না, একদিন হয় শৈশবটা চলে যাবে, কিন্তু এইসব কথাবার্তা কি আর বলবে? যেমন ধরো বড় ছেলে আগে ছিল একরকম, এখন অনেকটাই বড় হয়ে গেছে, এখন সব বড়দের মতো কথা বলে। ও কি সেই আর 5-6 বছরের বাচ্চার মতো আছে? ওই জন্য শৈশবটাকে সবসময় সন্তানদের সঙ্গে এনজয় করার। এখানে ডিমের তরকারি, আলু উচ্ছে চচ্চড়ি, এখানে জলখাবারের আলুর তরকারি, আর ওদিকে তরকা রেডি করলাম, মানে রাতের তরকারি রেডি হয়ে চলো বেরিয়ে পড়ি। আর এদিকে রেডি হয়ে লঞ্চে উঠে পড়েছি। এই ফার্স্ট টাইম যাচ্ছি মধ্যমগ্রাম লঞ্চে করে, নাহলে এদিক দিয়ে ঘুরে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর এই ঘাটটা একদম আমাদের বাড়ির সামনে। একটু প্রথম প্রথম ভয় করছে, মানে কি বলো তো, লঞ্চে আমি এর আগেও উঠেছি, হঠাৎ যেন ভয় লাগছিল, কিন্তু তারপর একটুখানি হাত ধরে তুলতে ভয়টা কোথায় কেটে গেল। আর বাইরের সিনারিটাও দেখিয়ে দিলাম। এখানে ঘাট থেকে নেমে সোজা চলে মানে উঠে পড়েছি হচ্ছে অটোতে। আর দু তিনটে যেন অটো টোটো পাল্টাতে হলো, কিন্তু তাতে কি একটু হয়তো পয়সাটা খরচা, কিন্তু খুব প্রচণ্ড আরামের জার্নি জানো তো। চলো তাহলে ওদিকে যাই। আর মাসি আর মেসো ফোন করে করে মাথা এক প্রকারে যাকে বলে খারাপ করে দিচ্ছে। কী বলো তো, এখন তো কারুর বাড়ি কারুর যাতায়াত নেই, আর এই পারপাসে দেখবে কারুর বাড়ি কারুর যাতায়াত হয়।
অকেশন।
ওই ছোটো মাসি ছোটো মেয়ের বাড়ি অকেশন বললে গেছি, ওই জন্য মাসি প্রচণ্ড পরিমাণে ফোন করছে। তাহলে চলো, মাসি এসে গেছে আমাদের নিতে। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট।